হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি। আজকের ভিডিওটা কি রিলেটেড হতে চলেছে তোমরা তো নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এইখানে সবকিছু গুছিয়ে নিয়েছি। নার্সিংহোম বা হসপিটালে যাওয়ার জন্য যা যা দরকার সবকিছু কিন্তু আমি একটা পরিষ্কার বিছানার চাদরের উপর গুছিয়ে নিয়েছি। মানে এমনি বিছানার চাদরের উপরে কিন্তু রাখিনি, কারণ ডেইলি ইউজের যেহেতু। আর এইখানে যা যা রয়েছে সবকিছু কিন্তু আমি পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি, সেই জন্য কিন্তু আমি একটা ভালো ধোয়া বিছানা চাদরের উপরেই রেখেছি। তো আর আজকে আমি যা যা নিয়েছি সবকিছুই কিন্তু আমার জন্য নিয়েছি, আমার বেবির জন্য কিন্তু কিছু নিইনি। কারণ আমাদের মধ্যে নিয়ম আছে যে বেবি হওয়ার আগে কিন্তু বেবির জন্য কিছু কিনতে নেই, সেই জন্য কিন্তু যা যা সবকিছু আমি আমার জন্যই এখানে কিনেছি। আর সাথে কিন্তু পুরনো জিনিসও রয়েছে। তো কি কি রয়েছে তোমাদেরকে এক একটা করে দেখাই। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি এখানে নিয়েছি দুটো বিছানার চাদর, সুতি একদম নরম কাপড়ের দুটো বিছানার চাদর নিয়েছি। আর এই দুটো মানে কিন্তু পুরনো জিনিস, আমাদের মধ্যে কিন্তু নতুন জিনিস নিয়ে যাওয়ার কোনো নিয়ম নেই, সবকিছু কিন্তু পুরনো জিনিসই নিতে হবে। তাই দেখো এখানে আমি ভালো করে ডেটল জল দিয়ে ধুয়ে রেখেছি দুটো বিছানার চাদর সুতির। একটা আমি যে বেডে শোবো সেইখানে নিচে পাতিয়ে রাখবো, আর একটা যদি গায়ে দেওয়ার জন্য লাগে তো সেই জন্য দুটো নিয়ে নিয়েছি। আর যদি লাগে তাহলে পরে সেটা নিয়ে যাওয়া যাবে। আপাতত আমি কিন্তু দুটো ভালো করে পরিষ্কার ডেটল জলে ধুয়ে এই দুটো বিছানার চাদর নিয়েছি। আর সাথে নিয়েছি কিন্তু দুটো কাপড়, সুতির কাপড়। এইটা এই দুটো কিন্তু একদম নরম আর সফট দুটো সুতির কাপড় নিয়েছি, কারণ শুনেছি সুতির কাপড় লাগে নিতে, সেই জন্য নিয়েছি। আর আমি কিন্তু এই দুটো কালার, মানে এর মধ্যে কিন্তু হলুদ কালার নেই, শুনেছি যে হলুদ কালারের নাকি নিয়ে যেতে নেই, তো ওখানে নাকি ওরা হলুদ কালারটা অ্যালাউ করে না। তো এটা আমার শোনা কথা, সেই জন্য আমি প্রথম দিকে হলুদ কালারের নিয়েছিলাম দুটো সুতির শাড়ি, তারপরে কিন্তু হলুদ কালারটা চেঞ্জ করে এই যে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে অরেঞ্জ আর সাদার মধ্যে এই দুটো সুতির শাড়ি নিয়েছি। আর নিয়েছি এখানে আমার জন্য দুটো নাইটি, বেশি নাইটি কিন্তু নেইনি, আমি দুটো নাইটি নিয়েছি। আর এই দুটো নাইটি কিন্তু সামনের থেকে বোতাম কাটা আছে, মানে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে বোতাম দেওয়া কিন্তু দুটো নাইটি আমি নিয়েছি। আর এই দুটো নাইটিও কিন্তু আমি ভালো করে ডেটল জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই যে দুটো একই রকম নাইটি, শুধু কালার দুটো আলাদা। এই দুটো নাইটি নিয়েছি। আর নিয়েছি আমি একটা গামছা, এটা আমার মুখ মুছতে লাগবে, তো এইটাও কিন্তু আমি পুরোনো গামছাই নিয়েছি, নতুন কিন্তু কোনো কিছুই নেইনি। এটাও পুরোনো গামছা, সেইটাই আমি নিয়েছি। মুখ টুক মুছতে গেলে এটা দরকার, তো সেই জন্য নিয়েছি।
আর নিয়েছি একটা ওড়না, যেহেতু হসপিটালে নার্সিংহোমে গেলে একটা ওড়নার দরকার হয়, তো সেই জন্য নিয়েছি। জানি না ওড়নাটা ওরা অ্যালাউ করবে কিনা, তো তাও নিয়েছি, কারণ লোকজন যদি দেখতে যায় তখন একটা ওড়নার প্রয়োজন হয়, তো সেই জন্য একটা ওড়না নিয়ে নিয়েছি। আর একটা নিয়েছি সায়া, তো সায়াটা লাগবে কিনা আমি জানি না, কিন্তু তাও একটা সায়া নিয়ে নিলাম, যদি কাজে লাগে। তো পরে তো সবকিছু মনে থাকবে না, তাই আগের থেকেই সবকিছু কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর কিন্তু নিয়েছি বড় একটা ব্যাগ, দেখো এই ব্যাগটাও কিন্তু মানে পরিষ্কারই, তাও আমি কিন্তু ডেটল জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। বড় একটা ব্যাগ, মানে এই ব্যাগের মধ্যে কিন্তু এখানে যা যা আছে সবকিছু আমি ভরে নিয়ে যাব। আর সাথে কিন্তু দুটো প্লাস্টিকও নিয়েছি, যদি কোনো কারণে দুটো প্লাস্টিক লাগে তো সেই জন্য আমি দুটো প্লাস্টিকও নিয়েছি, আর সাথে এই ব্যাগটা নিয়েছি। তো এই তো গেল আমি কাপড় নিয়েছি এই সব কিছু। এবার তোমাদেরকে দেখাই যে আরো যা যা জিনিস মানে লাগে, তো সেইগুলো আমি তোমাদেরকে দেখাই। তো আমি এখানে নিয়েছি একটা আয়না নিয়েছি, আর একটা চিরুনি নিয়েছি, যেহেতু হসপিটালে গেলে তখন একটু মাথা আঁচড়াতে লাগবে, মুখটা একটু দেখতে লাগবে, তো সেই জন্য একটা আয়না আর একটা চিরুনি নিয়েছি। আর একটা ব্রাশ নিয়েছি, আর একটা কোলগেট নিয়েছি। কোলগেটটাও কিন্তু আমি ছোট নিয়েছি, খুব বড় নেইনি, কারণ আমি হসপিটালে যা যা নিয়ে যাব সেইগুলো কিন্তু আমি বাড়িতে আবার এসে সেগুলো ইউজ করতে পারবো না। তো সেটা মা বলেছে যে হসপিটালে যা যাই নিয়ে যাব সেগুলো কিন্তু বাড়িতে এসে আমার সবকিছু ফেলে দিতে হবে, সেগুলো আর ইউজ করতে পারবো না। মানে এই নাইটি দুটো যেন পরবো, নাইটি দুটোও কিন্তু আমাকে ফেলে দিতে হবে। তো সেই জন্য আমি ভালো কিছু নেইনি, এই ছোট একটা কোলগেট নিয়েছি, এটা ছোট আমার হয়ে যাবে, এটা যে কদিন থাকবো। আর একটা সার্ফ নিয়ে নিয়েছি, একটা সার্ফ এক্সেল নিয়েছি, যদি সার্ফ লাগে তো নিয়ে নিলাম। আর নিয়েছি একটা ছোট ডেটল, ডেটলটাও কিন্তু আমি ছোট কিনেছি, কারণ যদি পরবর্তীকালে লাগে তাহলে পাশে তো অনেক দোকানপাট থাকবেই, তো সেইখান থেকে কিনে নেওয়া যাবে। তো আগের থেকে বড় একটা কিনে নিয়ে একটা ছোটই কিনেছি। আর নিয়েছি দুটো টিস্যু নিয়েছি এখানে আমার জন্য, মুখ মোছার জন্য দুটো টিস্যু নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো ওয়াইপস নেইনি, তো মানে তোমাদেরকে তো আগেই বললাম যে আমি বেবির জন্য আগের থেকে কিছুই কিনিনি, বেবির নাম করে যা যা রয়েছে সবকিছু আমার জন্য। আর পাশে তো দোকানপাট থাকে, যখন যা দরকার হবে নিয়ে আসবে। একটা টিপের পাতা নিয়েছি, আর নিয়েছি কিছু গার্ডার নিয়েছি, যেহেতু ওখানে গেলে আমাকে মাসিরা নিশ্চয়ই চুল বেঁধে দেবে, বেনুনি করে দেবে, তখন গার্ডারের প্রয়োজন, তো সেই জন্য আমি কটা গার্ডার এখানে নিয়েছি।
তো এই মোটামুটি আমার যা যা মনে পড়েছে আমি কিন্তু এখানে সবকিছু গুছিয়ে নিয়েছি। আর কিন্তু দুটো জিনিস আমি নেইনি এখনো পর্যন্ত, সেটা আমি পরে আমি কিন্তু ব্যাগের মধ্যে ভরে নেবো। সেই দুটো জিনিস হলো, একটা হচ্ছে বালিশ নিয়ে নেবো একটা। এবার বালিশ তো ভালো একটা বালিশ নেওয়া যাবে না, মোটামুটি কিন্তু একটা বালিশ নিতে হবে, কারণ বালিশটা তো আমার বাড়িতে এসে ফেলে দিতে হবে। তো সেই জন্য একটা বালিশ নেব, ওখানে তো শোয়ার জন্য হয়তো লাগবে একটা বালিশের। আর নেব একটা থালা গ্লাস, আর একটা নেব যেটা হচ্ছে মধু। তো মধুটা এখনো অবধি আমার কেনা হয়নি, তো ছোট্ট একটা মধু নিয়ে নেব আমার বেবির জন্য, কারণ সবাই শুনেছি যে জন্মের পরে নাকি মুখে মধু দিতে হয়, তাহলে নাকি মধুর মতো মিষ্টি মিষ্টি কথা বেরোয় মুখ থেকে। তো সেই জন্য একটা ছোট্ট একটা মধু নিয়ে নেবো, সেইটা আমার কেনা হয়নি। আর বাদবাকি যা যা এগুলো তো আমি নিয়েই নিয়েছি। আর তোমাদের যদি মনে হয় যে আমার আরো কিছু নেওয়ার দরকার, তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার যা যা মনে পড়েছে আমি তো সবকিছু গুছিয়েছি। আর তো চলো ভিডিওটা এই অবধি রাখলাম, সবাইকে টাটা, বাই বাই।